আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقعدن بالأنابل فإنهن مسؤولة مستنطقات. رواه ابن ماجه بسند صحيح. মাননীয় এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামায়ে দ্বীন, আমন্ত্রিত মেহমান বৃন্দ, অত্র জালসার কমিটি বৃন্দ, অত্র মাদ্রাসার কমিটি বৃন্দ ও আমার সামনে বসে থাকা বিভিন্ন স্থান থেকে আগত দিনী ভাই ও বন্ধু ও আব্বাজিগণ ও আমার পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা মা ও বোনেরা, আজকে বাৎসরিক জালসাতে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, সূরা নাম্বার দুই আয়াত নাম্বার একশো তিপ্পান্ন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, সাহায্য চাও। সত্যিকারের কি আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই? মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা আনফাল সূরা নাম্বার নয় আয়াত নাম্বার দুই তিন, যখন মানুষের সামনে কোরআন পাঠ করা হয় তখন তাদের অন্তর প্রকম্পিত হয়, তাদের ঈমান বৃদ্ধি পায়। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা মুমিনুন সূরা নাম্বার তেইশ আয়াত নাম্বার দুই, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ঈমানদার মানুষ তারা নামাজ পড়ে একাগ্রতার সাথে, অন্তরকে উপস্থিত রেখে। সত্যিকারের কি আমরা অন্তরকে উপস্থিত রেখে নামাজ পড়তে পারি? না আমাদের মনটা নামাজে আল্লাহু আকবার, নামাজটা পড়ার পর একটু চায়ের দোকানে যাব, নামাজটা পড়ার পর ওনাদের সাথে দুটো কথা বলবো, নামাজটা পড়ার পর একটু বাজারে যাব, নামাজটা পড়ার পর একটু হিসাব করব। আমাদের মনটা এমনটা হয়। আল্লাহ বলছেন অন্তর উপস্থিত রেখে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজে তো আমাদের অন্তর উপস্থিত থাকে না, তাহলে আমাদের কি নামাজ হয়? আসছি। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন, সাহাবায়ে কেরাম কোরআনের আয়াত শুনে তারা কান্না করতেন। সূরা মায়েদা সূরা নাম্বার পাঁচ আয়াত নাম্বার তিরাশি, ওয়া তারা আয়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। সাহাবায়ে ওয়াজরে কান্না করতেন কোরআনের আয়াত শুনে। আমরা কোরআন নিজে পড়ি, আমরা কোরআন ইমামের মুখে শুনি, জালসা মাহফিলে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে বিভিন্ন মাধ্যমে আমরা কিন্তু কোরআন শুনি। আমাদের কি চোখ দিয়ে একদিন এক ফোঁটা পানি পড়েছে? পড়েনি। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বাধা প্রদান করে, হারাম কাজ থেকে বাধা প্রদান করে। সত্যিকারের কি আমরা নামাজি মানুষ হারাম কাজ থেকে নিজেকে সংযত রাখতে পেরেছি? আমরা অশ্লীল ভাষা থেকে নিরাপদে আছি? আমাদের ব্যবহার আচরণ ভালো তো? আমরা হারাম ভক্ষণ থেকে দূরে আছি তো? মহান আল্লাহ তাআলা বলছেন নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাধা দেয়, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাধা দেয়, হারাম কাজ থেকে বাধা দেয়। নামাজও চলছে আর এদিকে হারাম কাজও চলছে, সুদও চলছে, বিড়ি, জর্দা, সিগারেট, কড়ি, গুটখা যাবতীয় হারাম কাজ চলছে, অবৈধ প্রেম ভালোবাসাও চলছে। তার মানে জানতে হবে নামাজের কোন জায়গাতে লিক আছে। আমি সাইকেলে পাম্প দেওয়ার পরে সাইকেলে পাম্প থাকলো না, জানতে হবে ওই সাইকেলের নজল খারাপ, নতবা ওই সাইকেল লিক। আগে আমাদেরকে নজল অথবা লিক সারাতে হবে। আমাদের বাস্তবের সাথে কোরআন হাদিসের সাথে মিলে না। তার কারণ আমি বলে দিচ্ছি, নামাজে যে আমরা নামাজ পড়ি কিন্তু আমরা আমাদের অন্তরকে উপস্থিত রাখতে পারি না। অথচ ইবাদত কবুল হওয়ার, দোয়া কবুল হওয়ার শর্ত হচ্ছে হুজুরুল কালব, অন্তর উপস্থিত রাখতে হবে। বর্তমান সময়ে আমরা নামাজ পড়ি, আমাদের অন্তর উপস্থিত থাকে না। তার কারণ হচ্ছে আমরা যেই দোয়া সূরা পাঠ করছি এর অর্থ জানি না। দোয়া কবুল হয় যে পাঁচটি কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে তাফাহুম, বুঝে। কোন নামাজিকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা ভাই আপনি মাগরিবের নামাজ পড়লেন, আর নামাজ মানে হচ্ছে as-সালাতু লুগাতান দোয়া, দোয়া, তো আপনি আল্লাহর কাছে কি দোয়া করলেন? তখন সে ব্যক্তি বলবে ভাই আমি জানি না। আপনি যদি নিজে না জানেন আমি আল্লাহর কাছে কি চাইলাম, আল্লাহ আপনাকে কি দেবে? সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের চারশো পাঁচ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায়, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ, সে তার প্রতিপালকের সাথে মোনাজাত করে, তাই আল্লাহ তাআলার কাছে সে দোয়া করে, সাহায্য প্রার্থনা করে। তো আমরা যদি নিজেই না জানি নামাজে আমরা কি চাইলাম, আল্লাহ কি দেবেন? আমি বলবো না কোনো ব্যক্তি যদি অর্থ সহকারে নামাজ না পড়ে তার নামাজ হবে না, তবে আমি অবশ্যই এই কথা বলবো, কোনো ব্যক্তি যদি অর্থ ছাড়া নামাজ পড়ে সে নামাজের স্বাদ পাবে না। আপনি যতই সুন্দর তরকারি রান্না করেন না কেন, যদি সেই তরকারিতে লবণ না দেন সেই তরকারির আপনি স্বাদ পাবেন না। অনুরূপ ভাবে আপনি যতদিন ধরে নামাজ পড়ুন, পাঁচ বছর।
দশ বছর, সাত বছর, পঞ্চাশ বছর ধরে যদি আপনি নামাজের সূরা দোয়ার অর্থ যদি না জানেন, আপনি স্বাদ পাবেন না। ওই জন্যই তো আমাদের নামাজে মন স্থির থাকে না, ওদিকে সেদিকে, এদিকে সেদিকে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একাধিক আয়াতের মধ্যে বলেছেন কোরআনকে বুঝতে হবে। মুমিন ব্যক্তিদের বৈশিষ্ট্য হচ্ছে কোরআনকে বোঝা। সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর চব্বিশ, সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর বিরাশি, সহিহ বুখারী তেরোশো আটত্রিশ নম্বর হাদিস। কবরে যে মানুষকে প্রশ্ন করা হবে, উত্তর না দিতে পারলে বলবে লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা। আরে তুমি তো কোরআন পড়োনি, বুঝোনি। কোরআন পড়তেও হবে, বুঝতে হবে। সুনানে আবু দাউদ প্রথম নম্বর খণ্ডের তেরোশো নিরানব্বই তেরোশো তিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন অর্থ ছাড়া পড়লো সে কোরআন বুঝতেই পারলো না। তিন দিনের আগে যদি কেউ কোরআন খতম করে সে ব্যক্তি কোরআন বুঝলোই না। কোরআন পড়তে হবে অর্থ সহকারে। আমি বলবো না যে তার নামাজ হবে না, কিন্তু নামাজের সে স্বাদ পাবে না। তরকারি যতই সুন্দর রান্না করুন, তরকারিতে নুন না থাকলে ওই তরকারি যেরকম স্বাদ থাকে না, অনুরূপ ভাবে বর্তমান সময়ে মুসল্লিদের অবস্থা হচ্ছে ওরকম। কেউ পঁচিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর নামাজ পড়ছে, নামাজের অর্থ জানে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আরেকটি পয়েন্টের উপরে কথা বলবো, সেটা হচ্ছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এই যে নামাজের পরে তসবিহ গণনা করা, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আর শেষে একশো বার স্মরণ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটি যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ নবী বলছেন গুফিরাত লাহু খাতায়াহ, তার অতীতের সমস্ত সাগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সহিহ বুখারীর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতীতে তার সমস্ত সাগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। সুনানে আবু দাউদ প্রথম নম্বর খণ্ডের পনেরোশো চার নম্বর হাদিসে কথা বলা আছে। তবে জান্নাতে যাওয়ার একটি মাধ্যম হচ্ছে এই তাসবিহ গণনা করা। তাসবিহ গণনা করলে কিয়ামতের দিন এই আঙুলে সাক্ষী দেবে, ফাইন্নাহু মাসউলাতুন মুস্তানতাকাতুন। কিয়ামতের দিন সাক্ষী দেবে আল্লাহ, এ তাসবিহ গণনা করেছিল, একে জান্নাতে দাও, একে জান্নাতে দেওয়া হবে। আর সিলসিলাতুস সহিহা দুই নম্বর খণ্ডের দুই হাজার পাঁচ নম্বর হাদিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা যেইভাবে তাসবিহ গণনা করি, এইভাবে তাসবিহ গণনা করলে আল্লাহ তো জান্নাত দূরের কথা, ক্ষমা তো দূরের কথা, উল্টে পাপ হবে। আমরা কিভাবে তাসবিহ গণনা করি? শোনো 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 শোনো, বাপরে, একবারে ফাইভ জি ফেল। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা আ'রাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো আশি, যারা আল্লাহ তাআলার নামে বিক্রিতা ঘটায়, সাইয়ুজজাউনা মা কানু ইয়ামালুন, তো তাদের আমল আমলের বদলা জাহান্নাম দেওয়া হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা যদি তসবিহ গণনা করতে গিয়ে নেকির জায়গায় যদি জাহান্নাম হয়ে যায়, তাহলে আমরা কেন এটা করতে যাব? তসবিহ গণনা করা হচ্ছে সুন্নাত। সুন্নাত কাকে বলে? ইউসাবু ফাইলুহু ওয়া লা ইউআকাবু তারিকুহু। পালন করলে নাকি, না পালন করলে কোনো গুনাহ নাই। উমদাতুল আহকাম, ইমতাউল উকুল, প্রথম নম্বর খণ্ডের সাত নম্বর পৃষ্ঠা। আপনি সুন্নাত পালন করলে নাকি না পালন করলে কোনো প্রকারের গুনাহ নাই। তবে এটা ভাববেন না যে সুন্নাতের কোনো গুরুত্ব নাই, সুন্নাতের গুরুত্ব আছে। সুন্নাতের গুরুত্ব কতটা? যেমন ভাতের সাথে তরকারির গুরুত্ব যতটা, অতটাই ফরজের সাথে সুন্নাতের গুরুত্ব অতটাই। ভাতের সাথে তরকারির গুরুত্ব আছে কি নাই? আছে। ঠিক অনুরূপ ভাবে ফরজের সাথে সুন্নাতেরও গুরুত্ব আছে। আমরা যেভাবে তাসবিহ গণনা করি, ফেরেশতারা লানত করবে, আমাদের জাহান্নাম ঠিকানা হবে। তো আমরা জান্নাত পাওয়ার যে একটি মাধ্যম কিভাবে পাবো, আমাদের অতীতের গুনাহ ক্ষমা করে দেবেন আল্লাহ তাআলা, কোন পদ্ধতিতে আমরা তাসবিহ গণনা করলে এই উপকারটা হবে, আমাদের ফজিলতটা আমরা পাবো। ডান হাত দিয়ে তাসবিহ গণনা করবেন, ডান হাতের আঙুল দিয়ে। সুনান আবু দাউদ প্রথম নম্বর খণ্ডের পনেরোশো এক নম্বর হাদিস, দুই নম্বর হাদিস। তারপরে আঙুল দিয়ে, ডান হাতের আঙুল দিয়ে গণনা করবেন। আসিলসিলাতুস সহিহা দুই নম্বর খণ্ডের এক হাজার পাঁচ নম্বর হাদিস। ডান হাতের আঙুল দিয়ে গণনা করবেন, ধীর স্থির ভাবে গণনা করবেন। সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর একশো আশি, ধীর স্থির ভাবে। আচ্ছা, অনেক মানুষ এই তাসবিহ দাঁড়ায় তাসবিহ গণনা করে। আমি এটা কিন্তু দেখানোর জন্য নিয়ে এসেছি। এই তাসবিহ দানায় তাসবিহ গণনা করে। ইবাদত কবুল হওয়ার দুটি শর্ত। নাম্বার এক, ইখলাস। নাম্বার দুই, রাসূলের পদ্ধতিতে ইবাদত করতে হবে। রাসূল জীবনে এই তাসবিহ দানায় তাসবিহ গণনা করেননি। সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের সতেরোশো আঠারো নম্বর হাদিস, মানে আমিলা আমাল লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কোন পদ্ধতিতে আমল করলো যা আমি বলিনি, করিনি, সমর্থন করিনি, সেটা হলো বেদাত। এই তাসবিহ দানায় তাসবিহ গণনা করো বেদাত। কোন মাইল লাল যদি থাকে আমার সামনে এসে প্রমাণ করুক কোরআন হাদিস দিয়ে। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম যে পারবে না প্রমাণ করতে। তাসবিহ দানায় তাসবিহ গণনা করা বেদাত। সহিহ বুখারী দ্বিতীয় নম্বর খণ্ডের এক হাজার তিরাশি নম্বর পৃষ্ঠা, আল্লাহ নবী বলেছেন, যারা বেদাত করে, যারা বেদাতকে সমর্থন করে, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাদের প্রতি আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের লানত এবং সকল মুমিনদের লানত। লা ইয়াকবালুল্লাহু মিনহু সারফান ওয়ালা আদলান, তাদের ফরজ এবং আর নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। অন্য বর্ণনায় রয়েছে ওয়ালা ইয়াকবালু তাওবাতা হাত্তা ইয়াদা বিদাতাহু, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত বেদাত না ছাড়বে আল্লাহ তার দোয়া কবুল করবেন না। আগে সে বেদাতকে পরিহার করবে, তাহলে তার ইবাদত গ্রহণযোগ্য হবে, নচেত নয়। দেখুন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা গাশিয়া সূরা নম্বর অষ্টআশি আয়াত নম্বর তিন থেকে সাত, আমিলাতুন নাসিবা, কিয়ামতের দিন অনেক মানুষ আসবে, অনেক অনেক ইবাদত নিয়ে, অনেক ইবাদত নিয়ে আসবে, অনেক ইবাদত নিয়ে আসবে। তাসলা নারান হামিয়া, সে জাহান্নামে যাবে। তারপরেও জাহান্নামে যাবে। কারণটা কি? কারণ ইবাদত তো করেছে, কিন্তু রাসূলের পদ্ধতিতে করেনি।